এই সেই ভয়ঙ্কর ঘাতক রতন, যে কিনা হাতুড়ি দিয়ে মাত্র পনেরো সেকেন্ডে ইকবালের মাথায় টানা তেরো বার আঘাত করে শেষ করে দিল তার জীবন। ঘটনা কি এতটাই নৃশংস, এতটাই রক্তহীন করা যে পুরো দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লেও অনেকেই সেই ভিডিও একবার দেখার সাহস পাননি। চারপাশে মানুষ হতবাক, কোন মানুষ কিভাবে এমন নিষ্ঠুর, এমন পশুর মতো আচরণ করতে পারে? প্রশ্ন উঠছে—রতনের এমন কি ক্ষোভ ছিল যে মুহূর্তের মধ্যে ইকবালের জীবন কেড়ে নিল? পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। রতন জানায়, ফিলিং স্টেশনে দীর্ঘদিন ধরে তেল চুরি হচ্ছিল, আর সেই চুরির দায়ে চাপানো হয়েছিল তার ঘাড়ে। বারবার অপমান, অভিযোগ আর কটূক্তি সহ্য করতে না পেরে বুকের ভেতরে জমিয়ে রেখেছিল প্রতিশোধের আগুন। অবশেষে সেই ক্ষোভ থেকেই পরিকল্পিতভাবে হাতে তুলে নেয় হাতুড়ি। মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়ে ইকবালের ওপর আর একের পর এক আঘাতে ক্ষতবিক্ষত করে তার মাথা। মাত্র কয়েক সেকেন্ডেই শেষ হয়ে যায় একটি প্রাণ, থেমে যায় একটি পরিবারের স্বপ্ন। এখন চারদিকে চলছে আলোচনা, অভিযোগের বোঝা কি এতটাই ভারী ছিল যে রতনকে মানুষ থেকে দানবে পরিণত করল, নাকি এর পেছনে আরও কোনো রহস্য লুকিয়ে আছে?